আমার আপনার লোক হইতে পারে না। আমি হতাশায় ভুগছি। আপনি হতাশায় কেন ভুগছেন? কারণ আপনি হতাশা থেকে কয়বার বের হওয়ার চেষ্টা করছেন।
আমাকে কেউ সাহায্য করে না, কারো ঠেকা পড়ে না আপনাকে সাহায্য করার জন্য। সবাই নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত। এখন এই মুহূর্তে যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমরা আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম। আমরা প্রতিনিয়ত কিছু নতুন নতুন কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগে বলেছিলাম যে আমাদের জীবনের গল্প অনেক ভালো একটি স্লট। এই স্লটে নানান ধরনের গল্প যায়, উপন্যাস যায়, আবার জীবন থেকে নেওয়া কিছু ছোট ছোট টিপস আমরা দেওয়ার চেষ্টা করি। আসলে এই টিপসগুলো হচ্ছে অনেক কারণে আপনাদের জীবনটাকে বদলে দিতে পারে এবং হতাশা থেকে নিজেকে বের করে আনার জন্য একটি সহজ পন্থা আমাদের জীবনের গল্প। আমি পারবো না, এই কথাটা আসলে কখনোই বলা যাবে না। আমরা বাচ্চাদের মুখে আজকাল সব কিছুতেই শুনতে পাই যে আমি পারবো না। আত্মবিশ্বাসের খুবই কম বাচ্চাদের ভিতরে দেখা যাচ্ছে। সবকিছুতে একটি নেতিবাচক প্রভাব তাদের মধ্যে পাওয়া যাচ্ছে সবসময়। জেনারেশন কি আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে কিনা এটা আসলে আমাদের বোধগম্য হচ্ছে না। সবসময় একটা বিপরীতমুখী চলার ঢং আমরা এদের মধ্যে দেখতে পাচ্ছি বর্তমান জেনারেশনের মধ্যে। কি হবে, কি করতে হবে বুঝতে পারছি না, একটি দুঃসময় মাঝ দিয়ে আমরা পথ পাই দিচ্ছি। এটি একটি মঙ্গলজনক বিষয় নয়, অবশ্যই আমাদের আগামী প্রজন্মের জন্য এটি হতাশার বিষয়। হতাশা থেকেই আসলে বাচ্চারা এই কাজগুলো করছে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে এভাবে শেষ হতে দেওয়া যাবে না। একটি বিষয় খেয়াল করে দেখবেন যে বর্তমানে ছেলেরা সব বিষয়ে আপনার চাইতে অনেক বেশি বুঝে এবং বোঝার চেষ্টা করে। এটি হিতে বিপরীত হতে পারে। এটির লক্ষণটা আসলে বেশি একটা ভালো না। তারা মুরব্বীদের কাছ থেকে কোনো কিছু জানতে চায় না, বুঝতে চায় না এবং জ্ঞান আহরণ করতে চায় না। তারা তাদের মতো করে সবকিছু সবার উপরে চাপিয়ে দিতে চাচ্ছে। আমি আর পারবো না, এই কথাটি একবারও বলা যাবে না। এই কথাটা আমি প্রথম দিকে শুরু করেছিলাম, কেউ না পারলে আরেকবার চেষ্টা করেছি, আমাদের সিনিয়র, তার সিনিয়র, তার সিনিয়র সাথে বসার চেষ্টা করেছি। আমরা শত শতবার চেষ্টা করেছি কিন্তু হাল ছাড়িনি। যেভাবে হোক আমরা যে কোনো বিষয় বোঝার জন্য নানানভাবে পথ খুঁজে বের করার চেষ্টা করেছি। একটি পরামর্শ হচ্ছে এরকম, শিশুরা যখন প্রথম প্রথম হাঁটতে চেষ্টা করে তারা পড়ে যায়, আবার ওঠার চেষ্টা করে, আবার পড়ে যায়, আবার ওঠার চেষ্টা করে। একটি সময় এই কোমলমতি শিশু সমাজের হাল ধরে, আমি পারবো না। আপনি কতবার চেষ্টা করে নিশ্চিত হয়েছেন যে আপনি পারবেন না? আসলে তো তাই। আপনি আসলে কি চেষ্টা করেছিলেন যে আমি এই কাজটা করতে চেয়েছিলাম, আমি পারবো না? আপনি প্রথমেই বলতেছেন যে আমি পারবো না। কেন ভাই আপনি পারবেন না কেন? কারণ আপনি কি জিনিস নিয়ে কখনো ভেবেছেন, কারোর সাথে পরামর্শ করেছেন, আলোচনা করেছেন যে ভাই আমি জিনিসটা বুঝছি না, আমাকে জিনিসটা আপনি বুঝিয়ে দেন, আমি এই কাজটা করতে চাচ্ছি, আমি সামনের দিকে এগোতে চাচ্ছি, আমি কিভাবে এগোবো, আমাকে পথটাকে খোলা করে দেন অথবা আমাকে আমার মতন করে বোঝার চেষ্টা করার জন্য সাহায্য করুন। আমার দ্বারা সম্ভব নয়। কেন ভাই আপনি কিভাবে বুঝলেন যে আপনার দ্বারা সম্ভব নয়? আপনি কি শুরু করেছিলেন যে আপনার দ্বারা সম্ভব হবে? আপনি তো শুরুই করেননি।
আপনি প্রথমেই নেগেটিভ নিয়ে নিয়েছেন যে আমার দ্বারা সম্ভব নয়। আপনি জানেনই না যে আপনার দ্বারা সম্ভব হবে কি হবে না। আর্মিতে একটি কথা আছে, jump your problem then find your solution. আমরা তো আমাদের প্রবলেমে কখনো জাম্প দেইনি, তাহলে আমরা প্রবলেম কিভাবে সলভ করব? এই আর্মিদের কথা অনুসারে বা সেনাবাহিনীদের কথা অনুসারে একটি কথা বলতে চাচ্ছি যে আপনি যদি কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমে সমস্যার সমাধানে পথ না বের করে সমস্যার মধ্যে ঢুকতে হবে। যে আমি সমস্যার মধ্যে ঢুকলাম, এইবার আমি সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। সবসময় একটি জিনিস লক্ষ্য করি যে কোনো কিছুতেই সামনের দিকে এগিয়ে যাব, যাওয়ার চেষ্টা করব, এইটা কিন্তু আমরা কখনো বলি না। আমরা বলি যে আমরা এই কাজটা করতে পারবো না, আমাদের দ্বারা এটা করা সম্ভব না, আমরা কিভাবে করব। এটার জন্য আসলে আমরা দায়ী না, আমাদের জেনারেশন দায়ী। আমাদের সব শেষ হয়ে গেছে। ভাই, আপনি শুরু করছিলেন কবে যে আপনারটা শেষ হয়ে গেছে? আপনি যদি শুরুই না করেন তাহলে আপনার শেষ আর শুরুটাই কিভাবে? কোনো কিছু শুরু করবার আগেই চেষ্টা করি যে আমরা কিভাবে এটাকে শেষ করে ফেলবো। অনেক সময় চলে গেছে। ভাই, ঘড়ির কাঁটা কোনটা দেখছিলেন যে অনেক সময় চলে গেছে? আপনি কি ঘড়ির কাঁটার দিকে তাকাইছিলেন যে আপনার সময় চলে গেছে? আপনি তো সময়ই দেননি। আপনি যদি সময় না দেন তাহলে অনেকটা সময় চলে গেছে, আপনি কিভাবে বুঝবেন? আমাকে কেউ সাহায্য করে না, কারো ঠেকা পড়ে না আপনাকে সাহায্য করার জন্য। সবাই নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত। এখন এই মুহূর্তে যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে, কেউ কাউকে সাহায্য করবে এটা ভাবাই না মানত। আপনি আপনাকে সাহায্য করবেন, এটাই স্বাভাবিক। আর আপনি যদি মনে করেন যে আপনাকে কেউ সাহায্য করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, কেউ আপনাকে ধাক্কা দিবে, তাহলে আপনার মতন বোকা এই দুনিয়াতে কেউ নাই। আপনার পথ আপনাকে চলতে হবে, আপনার কাজ আপনাকে বের করতে হবে, আপনার প্রবলেম আপনাকে সলভ করতে হবে। কেউ আপনাকে কোনোভাবেই সাহায্য করবে না এবং করা উচিত না। কার উপরে ভর করে যদি আপনি সামনের দিকে এগিয়ে যেতে চান, একটু সময় দেখবেন যে আপনি নিজেই মুখ থুবড়ে পড়ে গেছেন। সেই লোকটা আপনাকে আর সাহায্য করবে না। যতক্ষণ করা দরকার ছিল করেছে, যতটুকু তার সাহায্য করার ক্ষমতা ছিল করেছে। আমি অনেক কষ্টে আছি ভাই, এই দুনিয়াতে সবাই কষ্ট। আপনার কষ্ট একরকম, আমার কষ্ট একরকম, আরেক ভাইয়ের কষ্ট একরকম। এই দেশে, এই জগতের এমন কোনো লোক আপনি খুঁজে পাবেন না যে কষ্ট ছাড়া নাই। যে মানুষ বলবে যে আমি ভীষণ সুখে আছি, আপনি তার কাছে জিজ্ঞাসা করে দেখেন, সেও হান্ড্রেড পার্সেন্ট কষ্ট আছে। তার নাম বলুন যিনি বলেছে আমি আরামের ভিতর দিয়ে, সফলের ভিতর দিয়ে পাশ করে বের হয়ে এসেছি। না, আপনি কোনোভাবেই এই কাজটা করতে পারবেন না যে আপনি আরামের মাঝখান দিয়ে একটি সফল সুখের পথ, সুখের সন্ধান আপনি খুঁজে পেয়েছেন। এই জগতে যতগুলো সফল ব্যক্তি দেখবেন, যতগুলো সফল ব্যক্তিত্ব দেখবেন, তারা কেউই আরামে মাঝখান দিয়ে আসেনি। প্রত্যেকটা মানুষের জীবনে আপনি খুঁজে দেখেন যারা সফল হয়েছে তারা প্রত্যেকেই কোনো না কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে পার হয়ে এসেছে। আইনস্টাইন থেকে আরম্ভ করে সক্রেটিস বলেন, দুনিয়ার যত জ্ঞানী গুণী বিজ্ঞানী আছে প্রত্যেকেই প্রচন্ড কষ্ট করে তাদের এই জায়গাটা এসেছে। আমার অনেক টাকা দরকার, হ্যাঁ অবশ্যই ভাই আপনার অনেক টাকা দরকার, কিন্তু আপনি কয় টাকা কামাই করেছেন? আপনি জন্ম হয়ে কয় টাকা হাতে নিয়ে জন্মগ্রহণ করেছিলেন?
নিজের টাকা নিজেকেই কষ্ট করে উপার্জন করতে হয়। এই টাকা কেউ আপনাকে উপার্জন করে দিবে না। আপনি যদি পরের টাকায় সাহায্য পেতে চান, সাহায্য পাবেন, কিন্তু কখনোই উপর দিয়ে করতে পারবেন না, কারণ সেই টাকার মধ্যে কোনো সুখ নাই, সেই টাকা আপনাকে কোনো কিছু দিতে পারবে না।
আমি দেখতে খারাপ, এই কথাটা আসলে আপনাকে কে বলেছে, কখন বলেছে? হ্যাঁ, বলতে পারে আপনি যদি প্রেম করতে যান বা কারোর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চান, তাহলে হয়তো এই লোকটি হয়তো বলতে পারে যে আপনি তো দেখতে খারাপ, আপনার সাথে আসলে প্রেম করা যাবে না বা সমাজে চলা যাবে না। চেহারা ভালো হলেই যে আপনি অনেক কিছু করতে পারবেন, এটা নিশ্চয়তা আপনাকে কে দিছে? আপনাকে যদি আমি একশো কোটি টাকা দিই এবং আপনার চেহারা এবং ব্যক্তিত্বের মিল না থাকে, তাহলে কি আপনি আসলে কি করবেন বা আপনি কিভাবে বিজনেস করবেন, আপনি কিভাবে আসলে সামনের দিকে এগিয়ে যাবেন? বিষয়টা হচ্ছে এরকম, চেহারাটা ভালো হলেই যে আপনি সবকিছু করতে পারবেন এমন কোনো নিশ্চয়তা আমরা দিতে পারিনি বা দেইনি বা হয় না। এমন নিশ্চয়তা কোথা থেকে পেলেন যে আপনি চেহারা ভালো হলেই আপনি অনেক দূর যেতে পারবেন? ছোট্ট উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে যে লতা মঙ্গেশকরের নাম তো অবশ্যই শুনেছেন। সে পৃথিবীর বাংলাদেশে বা এশিয়া মহাদেশে সর্বশ্রেষ্ঠ একজন সঙ্গীত শিল্পী। টেন্ডুলকারের নাম পৃথিবীতে কে না শুনছে? ক্রিকেট জগতের মাস্টার ব্লাস্টার বলা হয় ভূপেন হাজারিকা, যার গান শুনলে মানুষ এখনো মনোমুগ্ধকরভাবে তাকিয়ে থাকে। ওনার মতন কুৎসিত এবং বাজে চেহারার লোকটা আমি আসলে আজ পর্যন্ত দেখিনি। লতা মঙ্গেশকরের সেম কাহিনী, সচিন তেন্ডুলকার সাইজে ছোট, খেলা ছাড়া অন্য কিছু যদি করতো তাহলে সে বেশি দূর এগোতে পারতো না। তার কারণ হচ্ছে তার চেহারা খুবই খারাপ। চেহারা দিয়ে যদি আপনি আপনার ব্যক্তিত্বকে যাচাই বাছাই করতে চান তাহলে তো আপনি আর সামনের দিকে এগোতে পারবেন না। চেহারাটা আসলে সাইডে রাখুন, প্রথমে আনেন হচ্ছে আপনার ব্যক্তিত্বকে এবং আপনার যে স্মার্টনেসটা, আপনি কার সাথে কিভাবে কথা বলবেন, কোন ঢঙে আগাবেন, কে কিভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার টোটালটাই ডিপেন্ড করছে তার ব্যক্তিত্বের উপর। খুব সুন্দরভাবে মানুষের চলতে পারে, মিশতে পারে, কথা বলতে পারে, আর সে যদি তার বুদ্ধিমত্তাকে সুন্দরভাবে কাজে লাগাতে পারে তাহলে অবশ্যই সে অনেক দূর যেতে পারবে। এটা হচ্ছে আমার কথা না, এটা প্রমাণিত। এটা আচ্ছা, ছোট্ট একটা উদাহরণ দিই। সক্রেটিস হচ্ছে এই দুনিয়ার সবচেয়ে সেরা জ্ঞানী ছিল একটি সময়, যখন আমাদের নবী আসেনি তার আগে কথা বলছি। সেই সক্রেটিসকে বলা হয়তো পৃথিবীর সেরা জ্ঞানী এবং উনি ছিলেন একজন দার্শনিক। ট্রেন ভ্রমণে যে জায়গায় উনি উঠেছেন সেই জায়গাটা আসলে শুধুমাত্র রাজ পরিবারের লোকরা বসবে, অন্য কেউ বসতে পারবে না। ভুলবশত বলেন আর অনিচ্ছাকৃত বলেন আর যেভাবে হোক উনি কামরাতে উঠে গেছেন। ভেরি গুড, উনি যাচ্ছেন, ট্রেন চলছে, প্রিন্স ট্রেনের মধ্যে উঠলেন, ট্রেন চলে যাচ্ছে তার গতিতে। হঠাৎ করে সে খেয়াল করলেন যে আমি ছাড়া এখানে দ্বিতীয় কোনো ব্যক্তি আছে। সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলেন যে আমি ছাড়া এখানে আর কোনো ব্যক্তি কি আছে? হ্যাঁ আছে ম্যাডাম, সক্রেটিস। বলে সক্রেটিস কোন সক্রেটিস? বলছে উনি হচ্ছেন পৃথিবীর সেরা জ্ঞানী। ঠিক আছে, তার সাথে একটু কথা বলি। এটা ভালো মতন খেয়াল করে দেখলেন যে সক্রেটিস কোনোভাবে তার দিকে একবারও ফিরে তাকায়নি। এটা তার ব্যক্তিত্বে লাগছে, হইতে পারে ব্যক্তিত্ব লাগানোটাই স্বাভাবিক। তার কাছে উঠে গেলেন, আপনার সক্রেটিস আপনাকে সারা পৃথিবীর মানুষ খুঁজে কোথাও পায় না, আমার ভাগ্য ভালো আপনার সামনাসামনি আমার দেখা হয়ে গেল। তাহলে যে আমি আপনাকে একটা ছোট্ট প্রস্তাব দিতে চাই। প্রস্তাব হচ্ছে এরকম, আমরা যদি দুজনের সাথে একটা মিল বন্ধনে আসি তাহলে আমাদের দুজনের একটা লাভ হবে। আমি যদি আপনাকে বিয়ে করি তাহলে দুইটা লাভ হবে। কি লাভ হতে পারে বলেন? যে প্রথম লাভ হবে যদি আমাদের পুত্র সন্তান হয় তাহলে সে আমার মতন সুন্দর হবে আর আপনার মতন জ্ঞানী হবে, তাহলে আমরা সবকিছু একসাথে পেয়ে যাব। বিষয়টা তো উল্টাও হতে পারে, আর সে আপনার মতন জ্ঞানী হলো আর আমার মতন চেহারা হলো, তাহলে কি হতে পারে? সে কথা বলে এই কারণে যে জানে তার সাথে কথা বলে আসলে কোনো লাভ নেই। এই হচ্ছে আমাদের সক্রেটিস। সক্রেটিসের চেহারা এতটাই কুৎসিত ছিল মানুষ প্রথমবার দেখলে তার সাথে কখনোই মিশতে যেত না, কিন্তু তার ব্যক্তিত্ব এত স্মার্ট ছিল, তার সাথে ছেলেপেলেরা যখন কথা বলতো, ইয়ং ছেলেপেলেরা, বাচ্চা ছেলেপেলেরা, বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে, তারা পাগলের মতো তাকে পছন্দ করতো। কারণ হচ্ছে তার স্মার্টনেস, তার বুদ্ধিমত্তা, তার চলাফেরা। আমি আগেই বলেছি যে চেহারা আসলে কোনো ফ্যাক্ট না। আমার কপালটাই খারাপ। ভাই, আপনি কোন আয়নায় দেখছেন যে আপনার কপালটাই খারাপ? খোদাই করে কি লেখা ছিল যে আমার কপালটা খারাপ, আমি জীবনে কিছু করতে পারবো না? কপালে দোষ কারা দিবে জানেন? যাদের আসলে কিছু করার নাই, অতীত খুবই খারাপ, যারা আসলে সবকিছুতে কপালে দোষ দিয়ে অভ্যস্ত হয়ে গেছে, যারা সমাজে কোনো কিছু করতে পারে না, তারাই হচ্ছে কপালে দোষ দিবে। কথায় কথায় আমরা বলি আমাদের কপাল খারাপ, আমরা কিছু করতে পারবো না, আমাদের পক্ষে কিছু করা সম্ভব না, আমি একেবারে শেষ হয়ে গেছে। আপনাকে আসলে সেই জায়গাটা নিয়ে আসতে হবে নিজেকে, যেখান থেকে আপনি আপনার মতো করে নিজেকে চলতে পারবেন। আমি হতাশায় ভুগছি। আপনি হতাশায় কেন ভুগছেন? কারণ আপনি হতাশা থেকে কয়বার বের হওয়ার চেষ্টা করছেন। নিজের হাতে নিজেকে যখন নিজেকেই গড়তে চান, এই হতাশা যখন নিজেই তৈরি করেন, তখন কি আপনি একবার ভেবেছিলেন যে পরিবর্তন যেটা আসবে বা যেটা আমার জন্য খুবই প্রয়োজন, সেই জন্য আমি যে দায়ী? তাহলে আপনি হতাশ কেন হবেন? আপনি হতাশার মধ্যে কেন পড়বেন? Because আপনার আসলে সবকিছুই ওই হতাশার মধ্যেই চলে গেছে। আপনাকে এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যে আপনি কোনোভাবে হতাশার মধ্যে পড়বেন না। একটি কাজ চলে গেলে আরেকটা কাজ তৈরি হবে। ক্ষেত্র আপনাকে অলওয়েজ তৈরি করে রাখতে হবে। এই কারণেই চলার পথে কোনো না কোনো প্রবলেম আসবেই, বিশেষ করে আমাদের তো অবশ্যই আসবে। যে আপনি যখনই কোনো কাজে হাত দিবেন, সেই সমস্যাটা আগে আপনি সমাধান করে রাখবেন। এই কথাটা আমি বলেছিলাম, যদি সমস্যার মূল কারণ আপনি হয়ে থাকেন, তাহলে সমস্যার সমাধান আপনাকে খুঁজে বের করতে হবে। পথ যেহেতু আপনি জানেন, সমাধানের পথও আপনি খুঁজে বের করতে হবে। সমস্যার সমাধান এবং পথ দুটা কিন্তু একসাথে মুভ করতে হবে। আপনি যদি কোনো সমস্যাকে দীর্ঘদিন জিয়ে রাখেন, বাঁচিয়ে রাখেন, তাহলে একটা সময় এটা একেবারে বিস্ফোরণের মতো বিস্ফোরণ করতে পারে। কেন এমন হলো? হতেই পারে। ষোলো কোটি মানুষের বসবাসের জায়গা এখন বিশ কোটি থেকে বাইশ কোটি, পঁচিশ কোটিও বলে মানুষ। সেই পঁচিশ কোটির দেশে এত একটি ছোট জায়গায় এমনটি হবে না তো কেমনটি হবে? আমরা এই কারণেই কথাটা বলছি যে প্রত্যেকটা মুহূর্তে কেউ না কেউ কোনো না কোনোভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে। কারণ হচ্ছে সবাই সামনের দিকে এগিয়ে যেতে চায়, সবাই তার স্বার্থের দিকে প্রথম ধ্যান দেয়। যেহেতু আমরা সবাই স্বার্থের জায়গায় বসবাস করি, তাহলে এমনটা হবে, এটাই স্বাভাবিক। কেন আপনার মনের মতন করে সবকিছু হবে? আপনি কি বুঝতে পেরেছেন যে সবকিছু আপনার মনের মতন করে হবে না? এটাই স্বাভাবিক। মনের মতন করে যদি আপনি সবকিছু করতে চান, তাহলে আগে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। একবারও এইখান থেকে বের হওয়ার চেষ্টা করেন নাই যে এমনটি কেন হলো, এটা একটা আসলে মূল সমাধানগুলো খুঁজে বের করার চেষ্টা করি। অতি সহজে কিভাবে নিজেকে স্টাবলিশ করা যায়, আমরা সবাই সেই জায়গায় বেশি মগ্ন থাকি। আগে নিজেকে পরিবর্তন করতে হবে, খুব দ্রুত সমাধান করা যাবে। সমস্যাগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা মুহূর্তে আমরা আসলে নিজেদের সমস্যা নিজেরাই তৈরি করি। তার প্রথম কারণ হচ্ছে আমরা অত্যন্ত লোভ এর জায়গাটায় বসবাস করি। আজকে আমরা এটা করে ফেলবো, কালকে অনেক টাকার মালিক হবো, পরশুদিন আমরা গাড়ি বাড়ি মালিক হবো।
যদি আপনি মূলে ধরতে চান তাহলে দেখবেন লবডঙ্কা। এক হাজার লোক যদি সামনের দিকে এগিয়ে যেতে চায় তাহলে একজন হয়তো কোনোভাবে তার লক্ষ্যে পৌঁছাতে পারে, আর নয়শো নিরানব্বই জনই কিন্তু পিছন দিকে ধাক্কা খায়। তার প্রথম কারণ হচ্ছে আমাদের টার্গেটটা খারাপ। যেই টার্গেটে আগাই আমরা আসলে নিজেকে ফান্ডামেন্টাল মানে নিজের বেসমেন্টটাকে আসলে তৈরি করতে পারি নাই। নিজের বেসমেন্ট যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে আপনি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। এটা আসলে আমার কথা না, এটা মনীষীদের কথা, এটা উঁচু লেভেলের কথা, এটা ব্যক্তিত্ব সম্পন্ন লোকের কথা। আপনি যদি খুব সহজে কোনো কিছু হাতে কাছে পেয়ে যান তাহলে সেই পাওয়ার মর্মটা আপনি কোনোভাবে বুঝতে পারবেন না। এটা আসলে সত্য কথা, একেবারে বাস্তব, যে আপনি আপনার সহজে যে পাওয়াটা এটি একটু কষ্ট করে নিজেকে এস্টাবলিশ করে যদি সামনের দিকে যেতে চাইতেন তাহলে কিন্তু এই যে কষ্টটা সেই মর্মটা আপনি বুঝতে পারতেন। নিজের মনের ভিতরে একনিষ্ঠভাবে আত্মমন্থন করতে হবে, আত্মার সমালোচনা করতে হবে। যদি ভেবে থাকেন তাহলে এটাও নিশ্চিত বুঝতে পারবেন নিজের হাতে নিজেকে আবার নতুন করে করতে হবে। আমাদের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে শুধরে আবার সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলুন শুরু করা যাক নতুনভাবে পথ চলা। যদি উপসংহার টানি যে কোনো কিছু করার এত সহজ কিছু না, আগে নিজেকে তৈরি করতে হবে, সবকিছু নিজের মুঠোয় চলে আসবে এটা কিন্তু আপনি কখনোই ভাবতে পারবেন না। নিজের মুঠো আনতে গেলে নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনি যে কাজটা জানেন, আপনি যে কাজটা বুঝেন, এইটা আসলে জনগণকে আগে জানাইতে হবে যে আমি এই কাজটার জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, আমাকে দিয়ে এই কাজটা আপনাকে করতে হবে। তাহলে দেখবেন যে সব সমস্যার সমাধান হয়ে গেছে। সবকিছু আমার আগে থেকে ঠিকঠাক করা ছিল? no, সবকিছু কখনো আগে থেকে ঠিকঠাক করা থাকে না, ঠিকঠাক করে নিতে হয়। এই কারণে করে নিতে হয় যে আপনি যখন পথ চলবেন তখন অনেক হোঁচট খাবেন, হোঁচট খাবেন, আবার উঠবেন, আবার হোঁচট খাবেন, তারপরে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। আমাদের শিশুদের কথা চিন্তা করেন, যারা নিউবর্ন বেবি, তারা যখন হাঁটতে শিখে বা হাঁটে তখন দেখবেন তাদের কত সমস্যা তৈরি হয়। এই শিশু বাচ্চাটাই আস্তে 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 নিজেকে সমাধান করে নেয়। আমি এই কারণে এই কথাটা বলছি যে আপনি যদি আপনাকে সমাধান করতে না পারেন তাহলে এই পৃথিবীর কেউ আপনাকে সমাধান করে দিয়ে যাবে না। সিঁড়ি দেখাইতে পারবে কিন্তু পথ দেখাইতে পারবে না, চলতে বলতে পারবে, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে তারা কেউ কখনোই পারবে না এবং করাটা উচিত না। আমরা আছি আপনাদের সাথে, আমাদের সাথে থাকবেন, আমরা একসাথে পথ চলবো। আমরা দীর্ঘদিন সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি। আমাদের কন্টেন্টে যদি আপনাদের কোনো কারণে প্রবলেম মনে হয় অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, নক করবেন, আমরা অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব। ধন্যবাদ, আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন আমাদের সাথে, সামনের দিকে এগিয়ে যাবেন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সামনের দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। চ্যানেল নাম হচ্ছে Channel Kashful, ছনঘর বিবিএনসি নিউজ। কাশফুল খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের দোয়া থাকলে আমরা আরো সুন্দর সুন্দর কাজ করে সামনের দিকে এগিয়ে যাব। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।